প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে জীবদ্দশায় যদি কেউ সম্পত্তি বন্টন করে দিতে চান, তাহলে তার কয়েকটি পদ্ধতি রয়েছে। এসব পদ্ধতিগুলোর নিয়মে কিছু জটিলতা ও শর্ত রয়েছে। সেসব কারণেই অনেকে মৃত্যুর আগে সম্পত্তি বিলিবন্টন করেন না অথবা এই বিষয়গুলো সম্পর্কে জানেন না। আজকের ভিডিওতে আলোচনা করা হবে মৃত্যুর আগে সম্পত্তি বিলিবন্টন করার নিয়ম ও পদ্ধতিগুলো সম্পর্কে। আমি রবিউল আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন dolil lekhok pic। প্রায়শই দেখা যায় মৃত্যুর পর উত্তরাধিকারীদের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ তৈরি হয়। সরকারি হিসাবে বাংলাদেশের যত মামলা রয়েছে তার 60%ই জমিজমা সংক্রান্ত। উইল। পশ্চিমা বিশ্বে মৃত্যুর আগে সম্পত্তি উইল করে যাওয়ার প্রচলন রয়েছে। কোনো ব্যক্তি যে কাউকে যতটুকু ইচ্ছা সম্পত্তি উইল করে দিয়ে যেতে পারেন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে সাধারণত ধর্মীয় আইন অনুসরণ করা হয়। মুসলিমদের মধ্যে উইল করার যে নিয়মটি রয়েছে সেটি প্রচলিত ভাষায় ওসিয়ত বলে পরিচিত। কিন্তু বাংলাদেশে পুরো সম্পত্তি উইল করা যায় না। একজন ব্যক্তি যদি মুসলিম হন, তার মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পর্যন্ত যে কাউকে উইল করে দিয়ে যেতে পারবেন। ওই ব্যক্তির মৃত্যুর পর তার বাদবাকি সম্পত্তি অন্যান্য ওয়ারিশদের মধ্যে বিলিবন্টন হবে, যেভাবে ধর্মীয় আইন অনুযায়ী বলা আছে সেভাবে। এক্ষেত্রে যার বা যাদের নামে এক তৃতীয়াংশের উইল করা আছে, তিনি যদি ওয়ারিশ হন তাহলে তিনিও ওই বাকি অংশের ভাগ পাবেন। উইল করার জন্য দুইজন সাক্ষী রাখতে হবে। এই উইল চাইলেই পরে পরিবর্তন বা বাতিল করা সম্ভব। উইলটি রেজিস্ট্রি করে নিলে পরবর্তীতে জটিলতা কম হয়। উইল কার্যকর হয় মৃত্যুর পর। যিনি উইল করেছেন তার মৃত্যুর পর সম্পত্তি নিজের নামে নেবার জন্য উইলটি নিয়ে আদালতে আবেদন করতে হয়। আদালতের আদেশ পাওয়ার পর সেটি নামজারি করা সম্ভব হয়। বাংলাদেশে হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীদের সম্পত্তি আইন মোটামুটি একই রকম, তবে তাতে এক তৃতীয়াংশের কোনো বিষয় উল্লেখ নেই। হেবা। মৃত্যুর আগে সম্পত্তি হস্তান্তরের একটি অন্যতম পদ্ধতি হচ্ছে তা দান করে যাওয়া, যা বাংলাদেশের মুসলিমদের মধ্যে হেবা হিসেবে পরিচিত। হেবা করলে সে সম্পত্তির সাথে সাথে হস্তান্তর করতে হয়। যাকে দেওয়া হলো সে সাথে সাথে সেই সম্পত্তি ভোগ করতে পারে। একজন সুস্থ ব্যক্তি চাইলে তার পুরো সম্পত্তি একজনকে দান করতে পারেন। যেমন ধরেন, ছেলেমেয়েদের মধ্যে একজনকে, আবার একের অধিক ব্যক্তিকেও দান করতে পারে, কোনো প্রতিষ্ঠানকেও দান করতে পারে। যাই হোক, এক্ষেত্রে দুইজন সাক্ষীর উপস্থিতিতে রেজিস্ট্রি করে সম্পদ দান করতে হয় এবং সম্পত্তির দখল হস্তান্তর করে দিতে হয়। যে কোনো ধর্মের ব্যক্তি সম্পত্তি দান করতে পারেন। কাগজে কলমে আনুষ্ঠানিকভাবে একবার দান সম্পন্ন হলে সেটি বদলানোর আর কোনো উপায় নেই। তবে সম্পত্তি গ্রহণ করার আগে যিনি সম্পত্তি দিচ্ছেন তার যদি মৃত্যু হয় তাহলে এই দান বাতিল হয়ে যাবে। জটিলতা। বাংলাদেশে প্রায়শই জমাজমি নিয়ে উত্তরাধিকারীদের মধ্যে মামলা হয়ে থাকে। দান ও উইলের ক্ষেত্রে প্রায় দেখা যায় উত্তরাধিকারীদের কেউ একজন এই বলে মামলা করে বসলো যে বাবার সই নকল করা হয়েছে অথবা সম্পত্তি দান করার সময় তিনি শারীরিক বা মানসিকভাবে অসুস্থ ছিলেন, তাই স্বেচ্ছায় এটা করেননি। উত্তরাধিকারীদের সম্মতি থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু তাদের কেউ চ্যালেঞ্জ করে বসলে তখন মামলা করতে হয়। আদালত সবকিছু দেখে শুনে যদি যার নামে উইল করা হয়েছে তার পক্ষে রায় দেয়, তাহলে সে সম্পত্তি পায়। এমন বিষয় প্রায় দেখা যায় যে এসব মামলা বছরের পর বছর ধরে চলে। সম্পত্তি দান করার সময় ব্যক্তিকে অবশ্যই সুস্থ মস্তিষ্কের হতে হবে, এমন নিয়ম আছে। বাংলাদেশে প্রায়শই অনেকে জীবনের শেষ প্রান্তে এসে এটি করার সিদ্ধান্ত নেন। কোনো আপত্তি জানাতে চাইলে এই সুযোগটি অনেকেই নিয়ে থাকে। বাংলাদেশে অনেকেই জমি রেজিস্ট্রি, দান অথবা উইল করতে অস্বস্তি বোধ করেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সাবেক সরকারি কর্মকর্তা বলছেন, আমি বেশ কিছুদিন ধরে ভাবছি যে আমার অবর্তমানে আমার মেয়েরা আদৌ সম্পত্তি ভোগ করতে পারবে কিনা এ বিষয়ে আমার সন্দেহ রয়েছে। আমার ছেলেদের মধ্যে কিছু আচরণ দেখার পর এমনটা মনে হয়েছে, কিন্তু আমি তারপরও সাহস করি না যে হেবা করে দিয়ে যাব, কারণ ছেলে মেয়েদের সম্পত্তি হেবা করে দিয়ে দিলাম আর তারপর আমাকেই যদি বাড়ি থেকে বের করে দেয় তখন আমি কি করব। এ সমস্যার কিছুটা সমাধান হচ্ছে যদি নিজেকে ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত সম্পত্তির পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষমতা দেওয়ার ব্যবস্থা করতে পারেন, তবে সেক্ষেত্রে যাকে দান করা হলো তার সম্মতি অবশ্যই দরকার হবে এবং দান পরিবর্তন হবে না। বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি মণ্ডলীর একজন সদস্য কাজল দেবনাথ বলেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে মূল জটিলতা তৈরি হয় কোনো ছেলে সন্তান না থাকলে। হিন্দু ধর্মে বাবার সম্পত্তিতে মেয়েদের কোনো অধিকার নেই এবং হিন্দু নারীর যদি ছেলে না থাকে তাহলে স্বামীর মৃত্যুর পর তিনি স্বামীর সম্পত্তি ভোগ করতে পারলেও উত্তরাধিকারী হবেন না। তবে প্রচলিত নিয়মে রেজিস্ট্রি করে যে কাউকে সম্পত্তি লিখে দেয়া যায়। কাজল দেবনাথ বলছেন, একই কারণে সেটি করার ব্যাপারে বেশিরভাগ মানুষই দ্বিধাবোধ করেন। আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে dolil lekhok pic পরিবারে যুক্ত হয়ে সাথে থাকতে পারেন।